এখানে শারীরিক শাস্তির পাশাপাশি মানসিক শাস্তিও অনেক বেশি দেওয়া হয়। নির্দিষ্ট নিয়মের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই এইখানে। বন্দিরা একে অপরের সাথে কথাও বলতে পারে না। প্রতিটা সেলে গাদাগাদি করে বন্দীদের রাখা হয়। গড়ে প্রতিবন্দির জন্য 0.25 বর্গমিটার জায়গা বরাদ্দ রয়েছে। একটা সেলের ৮০ জন বন্দির পানি পানের জন্য মাত্র একটা নীল ব্যারেল রয়েছে। একে তো খোলা জায়গায় টয়লেট সারতে হয়, তার উপর ৮০ জন বন্দির মাত্র দুটি টয়লেট শেয়ার করে ব্যবহার করতে হয়, যেটা খুবই লজ্জাজনক। এইসব ব্যবস্থা বন্দীদের মানসিকভাবে পুরোপুরি ভেঙে দেয়। ভবিষ্যৎ বা জীবন নিয়ে তাদের মধ্যে আর কোনো আশা অবশিষ্ট থাকে না। এখানকার প্রায় সব অপরাধীরই অপরাধের লিস্ট অনেক লম্বা। এদের অনেকেই শত শত মানুষের জীবন নিয়েছে। এমনকি সবচেয়ে কম অপরাধীরও গড়ে ২০ থেকে ৩০টি অপরাধের রেকর্ড রয়েছে। এদের চেহারার দিকে তাকালেই যে কারো মনে আতঙ্ক জাগবে নিশ্চিত।